নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দীর্ঘদিন ধরে ভরতগড়ের ভেনামি দেখে থাকেন। সেই ভরতগড়ে আমরা বিনা এয়ারেশনে যে ভেনামিগুলো তৈরি করেছি, সেই ভেনামিগুলো জাল ফেলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে ভেনামিগুলো বিক্রি অলরেডি শুরু হয়ে গেছে, মাত্র 1 মাস 28 দিন বয়স হয়েছে। সেই 1 মাস 28 দিন বয়সে মাছ বিক্রি করা হচ্ছে। সেই মাছের বিভিন্ন চিত্র আপনাদের সামনে তুলে ধরছি এবং যেটা দেখানোর চেষ্টা করছি ফিশারিতে ছবি আকারে, যে দেখুন টোটাল ফিশারির দিকে তাকিয়ে দেখুন যে এত বড় ফিশারি, কোনো এয়ারেশনের ব্যবস্থা কিন্তু নেই। এখানে কোনো এয়ারেশন কিন্তু আমরা ব্যবহার করছি না। কেন না CSA aqua এমন একটা কোম্পানি, যে কোম্পানির যে মেডিসিনগুলো আছে পূর্ণ অর্গানিক, এবং এই অর্গানিক প্রোডাক্ট অক্সিজেন লেভেলটাকে অনেকটা হাই করে রাখে। তাই এই অনেকটা হাই করার দরুন কী হচ্ছে যে না, এই ভেনামি চাষ করতে কিন্তু আপনাকে এয়ারেশনের কোনো প্রয়োজন হচ্ছে না। বড়জোর আমরা এখানে যেটা করে থাকি সেটা এয়ারেশনের জন্য আমরা কিন্তু এখানে করে থাকি কি না, একটা পাম্প, মানে মোটরের ওখান থেকে জল তুলেই ওখানে দেওয়া হয়। তো সেই মাছগুলো কেমন আকারের হয়েছে, কেমন সাইজের হয়েছে, সেগুলো দেখানোর জন্য কিন্তু আজকের এই ভিডিও। তাই আপনাদের বলবো বন্ধুরা, আপনারা যদি সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করতে চান কিংবা CSA aqua পদ্ধতিতে মাছ চাষ করতে চান, CSA aqua পদ্ধতিতে 100% অর্গানিক প্রোডাক্ট দিয়ে অর্গানিক মাছ চাষ করতে চান এবং গুণগত মান সম্পন্ন চিংড়ি মাছ চাষ করতে চান, তাহলে CSA aqua ভিডিওতে দেওয়া নম্বরে, আমাদের এই ভিডিওতে দেওয়া নম্বরে ফোন করবেন এবং আপনার এলাকায় ভেনামি চাষ করবেন। আজকের বাসন্তী ব্লকের বিভিন্ন প্রান্তে কিন্তু আমরা ভেনামি চাষ করাচ্ছি এবং যথেষ্ট সাফল্যের সঙ্গে কিন্তু সুনামের সঙ্গে কিন্তু এই ভেনামি চাষটা করছি। এই ভেনামির সাইজটাও হয়ে গেছে 18-20 গ্রাম করে হয়ে গেছে এবং আমরা 18-20 গ্রামের এই ভেনামিটা বিক্রি করে দিচ্ছি। বিক্রি করছি একটা কারণে, কারণ এখানে কিন্তু আবার ভেনামি চিংড়ি আমরা ফেলে দিয়েছি, পাশাপাশি ফেলছি এবং এই যে জায়গা থেকে উঠিয়ে নেওয়া হচ্ছে এখানে কিন্তু আবার ভেনামি পড়বে। কারণ আপনারা জানেন CSA aqua যে পদ্ধতি, সেটা কিন্তু সারা বছর কিন্তু আমরা ভেনামি চাষ করব। সেটার যুক্তিগত কিছু কৌশল আছে, যে কৌশলগুলো একান্ত ব্যক্তিগত। তাই আপনাদেরকে বলবো যে এই ভিডিওগুলো কিংবা এই ভিডিওগুলো দেখার পরে যদি আপনারা ভেনামি চাষ করতে চান, তাহলে অতি অবশ্যই কিন্তু আপনারা এই ভিডিওতে দেওয়া নম্বরে ফোন করবেন, যোগাযোগ করবেন এবং আপনার এলাকার জল মাটি পরীক্ষা করিয়ে নেবেন এবং আপনার মাটি দেখে, জল দেখে আপনাকে ডিসাইড করে দেবো কিংবা গাইড করে দেবো যে কিভাবে আপনারা এখানে মাছ চাষ করবেন। তো মাছগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম, কি সুন্দর মাছ হয়েছে সেটাও দেখলেন, এবং এক একটা জালে এক একবার জাল উঠলে কতটা করে মাছ পড়ছে সেটাও দেখানোর চেষ্টা করলাম। মাছের সাইজ বিনা খাবার দিয়ে কিন্তু মাছ চাষ করা, মাছ কেমন পড়েছে, খাদ্য না দিয়ে কেমন পড়েছে সেই মাছটা কিন্তু দেখানোর চেষ্টা করছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম চিত্রটা। দেখুন কি সুন্দর মাছ, মাছের কি চেহারা। এই মাছটা কিন্তু এই মুহূর্তে আমাদের বিক্রি করা শুরু হয়েছে এবং যে সমস্ত মানুষ অর্গানিকে মাছ চাষ করতে চান, করাতে চান, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি মাছ চাষটা দেখতে চান তাহলে অতি অবশ্যই ভরতগড়ে চলে যাবেন এবং ভরতগড়ে আমাদের যে ভেনামি চাষ হয় সেখান দিয়ে মাছ কালেক্ট করবেন, দেখবেন যে কতটা গুণগত মান সম্পন্ন ভেনামি ওখানে চাষ হয়েছে। তাই আপনাদের বলবো, হ্যাঁ বন্ধুরা, আর দেরি নয়, আপনারাও যদি আমাদের CSA aqua পদ্ধতিতে মাছ চাষ করতে চান চলে আসুন, আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে ফোন করুন, আমরা যেয়ে আপনার জায়গা ভিজিট করব এবং ভিজিট করার পরে দেখব কিভাবে আপনার জায়গায় মাছ চাষ করা যায়, কত সুন্দরভাবে করা যায়, তার একটা সঠিক পূর্ণ তথ্য দিয়ে সাহায্য করব এবং মাছ চাষ করাতে আপনাদের সহযোগিতা করব। ধন্যবাদ।